স্ত্রীলোকের মাথার চুল দিয়ে একটি তীব্র শক্তিশালী বশীকরণ। আজকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছেন যে দাদা গুরুজি, একটি এই যে স্ত্রীলোকের চুল দিয়ে যে বশীকরণটা করা হয় সেই বশীকরণটা দিবেন। হয়তো উনি একজন গুরুজন বা হয়তো উনি কোনো কাজ করেন এইসব, তাই এই ভিডিওটা ওনার জন্যে আজকে তৈরি করলাম এবং আপনারা যত লোক এই ভিডিওটি দেখছেন সবাই এই প্রয়োগটি করতে পারবেন। এটি দেখুন, একটি হচ্ছে দেবতাদের দুর্লভ বশীকরণ, এটি হলো উপায়। তো এটা সব জায়গায় ব্যবহার করা যায় না, তার জন্য এতদিন থেকেই বিদ্যাটি দেওয়া হয়নি কাউকে, ঠিক আছে। তো আজকে এই রিকোয়েস্ট দেখে হয়তো আমি ভাবলাম যে দাদা হয়তো মনে হয় এসব কাজ করেন, তাই তার জন্যই বাধ্যগত আমাকে এই ভিডিওটি আজকে বানাতে হলো বা এই বশীকরণটি আপনাদেরকে বলতেই হবে। তো বলে দিব, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তাহলে আসুন সেই ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, ভিডিওটিকে লাইক একটি অবশ্যই করবেন এবং চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে লিখে জানাবেন আপনার কেমন মন্ত্র লাগবে। আমি সেরকম মন্ত্র আমার কাছে থাকলে বা এই যে আপনাদেরকে দেখানো হয়েছে বই, এগুলোর মধ্যে যদি থাকে আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো, এগুলো আপনারা করতে পারবেন, ঠিক আছে। আসুন এখন সেই উপায়টি আমরা আপনাদেরকে বলে দিই। বন্ধু, মেন কথা হচ্ছে কি যে যাকে বশীকরণ করবেন তো একটা নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে আপনাকে করতে হবে। শনিবার দিনে সেই স্ত্রীর বাম পদের পায়ের নিচের, মানে বাম পায়ের নিচের মাটি নিয়ে আসতে হবে, যেমন করে হোক শনিবার দিন আনতে হবে এবং সেটিকে নিয়ে এসে একটি পুতুল তৈরি করতে হবে। পুতুল আপনি তৈরি করবেন। পুতুল তৈরি করার পরে সেখানে সেই স্ত্রীর কিছু মাথার চুল, সেইখানে মাথার চুলটা লাগবে। নিয়ম যেমন আছে আপনাকে সেরকমই করতে হবে, সেরকমই আমি বলছি, এখানে নতুন কোনো আমি নিয়ম তৈরি করে বলছি না, ঠিক আছে। তো তারপরে আপনি কি করবেন, সেইখানে চুল লাগালেন তার মাথায়, পুতুলটির মাথায় চুল লাগাবার পরে এটিকে একটা নীল রঙের বস্ত্র পরাবেন, কাপড়, নীল রঙের কাপড় পরাবেন। নীল রঙের কাপড় পরাবার পরে আপনাকে কি করতে হবে, আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনার বীর্য, নিজের বীর্য দিতে হবে তার যোনিতে, ঠিক আছে। এবং বীর্য দেওয়ার পরে সিন্দুর দিবেন, সেই স্ত্রীকে সিন্দুর দিবেন। সিন্দুর দেওয়ার পরে এটি কাজ হয়ে গেল, ঠিক আছে। এখন এইটিকে তার সেই স্ত্রীর দরজা গোড়ায় আপনি এটাকে পুঁতে দেবেন।
এটা পুঁততে হবে তার দরজা গোড়ায়। আর সেইখানে যখন সেই স্ত্রী চলাচলি করবে, লঙ্ঘন করে আসা যাওয়া করবে, লঙ্ঘন করে, তখন থেকে সে আপনার ধীরে ধীরে ধনে প্রাণে বশীভূত হয়ে যাবে, একদম কোনো করার নেই। বললাম তো, এই প্রয়োগটি সব জায়গায় প্রয়োগ করা হয় না বা বলাও হয় না, এখানে বাধ্য নিষেধ করা আছে, কিন্তু আপনাদের বলার অনুসারে, কমেন্টের অনুসারে বা গুরুজন জন আপনি হয়তো হতে পারেন, তাই আমাকে কমেন্ট করেছিলেন, আমি সেই অনুপাতে আপনাদের সম্মুখে এইটি নিয়ে এসেছি। তো মনে কোনো দুঃখ করবেন না আর মনে কোনো কষ্ট করবেন না, আর এটা ভাববেন না যে একটু কাজ হবে কি হবে না। দেখুন, যেমনভাবে বললাম যে এটা দেবতাদের দুর্লভ বশীকরণ, দেবতারাও এই দুর্লভ বশীকরণের জন্য পাগল, কিন্তু সাবধানে করবেন, যে কাজ করবেন সাবধানে করবেন। আর এটা যে কোনো জায়গায় প্রয়োগ করা চলে না, এটা তো আগেই বলা হয়েছে, যে কোনো জায়গায় প্রয়োগ করবেন না, যেই করুন, আপনি দেখছেন আপনি করুন বা অন্যের জন্যে করে দেবেন, তবু কিন্তু এটা সদ্ব্যবহারে সবসময় ব্যবহার করবেন, এরকম বলা হয়েছে। নাহলে কিন্তু আমার তো যা হবে হবেই, আর আপনারও তার সাথে সাথে হবে, কারণ এগুলো নিষেধ করা আছে যখন, তবু আপনাদেরকে আমাকে বলতে হলো। ঠিক আছে, খুব তীব্র বশীকরণ। তো বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, জানকারিটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক একটি অবশ্যই করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনি দেখছেন মন্ত্রকুণ্ড ইউটিউব চ্যানেল, আর আমার নাম ঘাসিরাম, এটা তো আপনারা জানেই নি, ঠিক আছে। আর যদি কোনো অসুবিধা হয় বা কোনো দরকার হয় আমাকে ফোন করতে পারেন, ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বর বার করে আপনারা ফোন করবেন বা লিখে জানাবেন হোয়াটসঅ্যাপে, এখানে কমেন্ট করবেন আপনাদের কেমন মন্ত্র লাগবে বা আপনি কি কাজ করতে চাইছেন বা কেমন ওষুধপত্র আমি বলে দেবো ভিডিওর দ্বারাই, আপনি তৈরি করবেন, অন্যের জন্যও করতে পারবেন, নিজের জন্যও করতে পারবেন, সেরকম ওষুধপত্র আমি আপনাদেরকে বলে দেবো গাছগাছড়া নিয়ম অনুসারে, ঠিক আছে। বন্ধু, বিদায় নিলাম, নমস্কার, জোহার, ধন্যবাদ, ভালো থাকবেন।